আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর কোষে দেখি 5.3-এর পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো যারা প্রথম দেখছো তারা অবশ্যই ডিসক্রিপশনে গিয়ে এর আগের ভিডিওগুলোকে দেখে নেবে, তাহলে তোমাদের অঙ্কগুলো বুঝতে কোনো রকম সমস্যা হবে না। তো বেশি গল্প না করে আমি অঙ্কগুলো শুরু করছি। ছয়ের অঙ্কগুলো দেখো কী বলেছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করি। তো আমি এখান থেকে আজকে কয়েকটা অঙ্ক তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো এক নম্বর অঙ্কটা আমি কীভাবে করছি। ছয়ের এক নম্বর অঙ্কটা আছে 1000 a cube plus 27 b to the power 6। এটাকে ভাঙবো 10a তার হোল কিউব, 3b তার হোল স্কোয়ার তার আবার কিউব। তাহলে 10 এটা হবে এ আর 3b স্কোয়ারটা হবে বি। এ প্লাস বি, তারপরে a square minus a b plus b square. তো সমান সমান দিয়ে এটা যা আছে তাই লিখব, আর এটা হয়ে যাবে কত 100 এ স্কোয়ার, এটা গুণ করলে হয়ে যাবে 30 এ বি স্কোয়ার, এটা হয়ে যাবে 9 b to the power 4। এটা হলো ছয়ের এক নম্বর অঙ্কটা, এ কিউব প্লাস বি কিউবের সূত্র দিয়ে কিন্তু করা হলো। এবার দেখো ছয়ের দুই নম্বর অঙ্কটা, 1 minus 216 z to the power cube বা জেড কিউব, তাহলে এটা 1 কিউব হবে, এটা 6 জেড তার হোল কিউব। দেখো তিনটা এক গুণ করলে একই হয়, আর তিনটা ছয় গুণ করলে 216, তিনটা জেড কিউব করলে জেড কিউব। তো আমরা লিখবো এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, a minus b into a square plus a b plus b square সমান সমান 1 মাইনাস 6 জেড, এটা 1 স্কোয়ার 6 জেড, আর হয়ে যাবে 36 জেড স্কোয়ার। তো এটা হলো দুই নম্বর অঙ্কটা। এবার আমরা যাচ্ছি তিন নম্বর অঙ্কে, m to the power 4 minus m। তো এখান থেকে আমাদেরকে প্রথমে এমটাকে কমন নিতে হবে, তাহলে এটা হয়ে যাবে এম কিউব মাইনাস 1। তাহলে এম M cube minus one cube, তার মানে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আবার চলে আসলো। তো এটা হয়ে যাবে a minus b a square plus a b plus b square। তো এটা হয়ে গেলো m, m minus one, m square plus m plus one। এখানে এখন এম স্কোয়ার, এম এর সঙ্গে ওয়ান গুণ করলে এম, ওয়ান স্কোয়ার করলে ওয়ান। তো আশা করি বুঝতে পারলে এটা কী করা হলো। প্রথমটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র, তারপরটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তারপরটাকে এম কমন নিয়ে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে কিন্তু করা হলো। তো যারা প্রথম দেখছো তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওগুলোকে দেখে আসবে, তাহলে কিন্তু তোমাদের অঙ্কগুলো বুঝতে কোনো রকম সমস্যা হবে না। আর যদি আগের অঙ্কগুলো না দেখো তাহলে কিন্তু তোমাদের কিন্তু এই অঙ্কগুলো বুঝতে সমস্যা হবে। এবার যাচ্ছি আমরা 4 নম্বর অঙ্কে। 4 নম্বর অঙ্ক 192 a cube plus 3। তো এখান থেকে থ্রিটাকে কমন নিলাম, তাই এটা হয়ে যাবে 64 a cube plus 1 সমান সমান 64 মানে 4 কিউব প্লাস 1 কিউব, তারপর এটা হয়ে গেলো 3 a cube plus b cube। তাহলে এটা হয়ে যাবে a plus b into a square minus a b plus b square সমান সমান 3 4 a plus 1, এটা হয়ে যাবে 4 4 16 a square minus 4 a R 1 square করলে 1। এটা হয়ে গেলো তোমাদের 4 নম্বর অঙ্কটা। 4 নম্বর অঙ্কটা হয়ে গেলো। এবার যাচ্ছে আমরা 5 নম্বর অঙ্কে। 5 নম্বর অঙ্ক আছে 16 a to the power 4 x cube 54 a y to the power cube। তো এখান থেকে 2 এটা কমন চলে যাবে, তার মানে এটা হয়ে যাবে 8 a cube x cube। দেখো এখান থেকে একটা এ চলে গেলে এটা এ কিউব হয়, আর এখান থেকে এটা চলে গেলে তাহলে এটা চলে যাবে, তাহলে বাঁচবে কত 54, 54কে 2 দিয়ে ভাগ দিলে কত হবে 27 ওয়াই কিউব, এই ধরনের আসবে। তাহলে 2 এ এক্স এটা হয়ে যাবে, তার মানে এটা হয়ে যাবে a cube plus b cube। 2 এটা কমন নেওয়ার পরে দেখতে পাচ্ছি এটা a cube plus b cube সূত্রে চলে আসছে। তো সেই সূত্র এখন ফেলছি, a plus b into a square minus A B plus B square, তাহলে এটা যা আছে তাই থেকে যাবে, এটা হয়ে যাবে 4 a square x square, এটা গুণ করলে 6 এ এক্স ওয়াই, এটা হয়ে যাবে 9 ওয়াই স্কোয়ার অ্যান্সার। তা এটা হলো তোমাদের 5 নম্বর অঙ্কটা। তো অঙ্কগুলো দেখো, অঙ্কগুলো কিন্তু তোমরা যদি আগের ভিডিওগুলো ঠিক মতো না দেখো কিন্তু অঙ্কগুলো বুঝতে তোমাদের সমস্যা হবে। সেজন্য এর আগের ভিডিওগুলোকে দেখে আসবে কমপ্লিট, তাহলে অঙ্কগুলো বুঝতে কোনো রকম সমস্যা হবে না। তো এই আগের ভিডিওগুলো এই ডিসক্রিপশনে কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার 6 নম্বর 729 A cube B cube C cube minus 125, এটা হয়ে যাবে 9 এ বি সি তার হোল কিউব, এটা হয়ে যাবে 5 তার হোল কিউব। তার মানে এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আবার A minus B into A square plus A B plus B square, 9 A B C minus 5 9 9 81 A square B square C square plus 9 5 যা 45 A B C R 5 5 যা 25 অ্যান্সার। তো এটা হলো তোমাদের 6 নম্বর অঙ্কটা। এবার যাচ্ছি, এটা হচ্ছে A cube minus B cube সূত্রে যাচ্ছি। এবার যাচ্ছি আমরা 7 নম্বর অঙ্কে। 7 নম্বর অঙ্কটা যেটা বলেছে 27 A cube 1 by 27 B cube, তাহলে এটা হয়ে যাবে কত 3 বাই এ তার whole cube minus 1 by 3 B তার হোল কিউব, তাহলে A cube minus B cube 3 by A minus 1 by 3 A, তারপর এটা হয়ে যাবে A square plus A B plus B square. তো এখান থেকে 3 3 আমাদের কেটে যাবে, 3 3 কেটে যাবে, তো এটা হয়ে যাবে 3 by A minus 1 by 3 A B, এটা হয়ে যাবে 9 A square plus 1 by A B plus 1 by 9 B square. তো এটা হলো তোমাদের 7 নম্বর অঙ্কটার অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো অঙ্কগুলো কীভাবে হচ্ছে। এবার আমরা যাব 8 নম্বর অঙ্কে।
8 নম্বর অঙ্ক, x cube by 64, x cube by 64 minus 64 by x cube। তাহলে এটা হয়ে যাবে এক্স বাই 4 তার whole cube minus 4 by x তার হোল কিউব। তাহলে এটা হয়ে গেল কি a cube minus b cube, a minus b into a square plus a b plus b square। তো এটা a minus b, a square minus a b plus b square। তো এই অঙ্কটাকে ভালো মতন দেখবো, এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় আসে। তারপরে এটা প্রথমেরটাকে তো যা আছে তাই রাখলাম, এইখানে আমি লিখলাম এক্স বাই 4 তার হোল স্কোয়ার প্লাস এখানে 2 দিয়ে দিলাম, 2 x by 4 4 by x plus 4 by x তার হোল স্কোয়ার। যেহেতু সামনে 2 ছিল না, সামনে একটা 2 দিলাম, মানে একটা বাড়িয়ে দিলাম, সেটা আমি এখানটা একটাকে আবার কমিয়ে দিচ্ছি। তাহলে x by 4 minus 4 by x। এটা করার কারণ হচ্ছে, এটা করলে পরে আমাদের একটা ফর্মুলা চলে আসে, দেখো a square plus 2 a b plus b square, এই ফর্মুলা আনার জন্য করা হলো। তারপরে সমান সমান প্রথমেরটা তো যা আছে তাই থাকবে, তা এটা একটা ফর্মুলা হয়ে যাবে এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর এখানে দেখো এক্স এক্স কেটে যাবে, 4 4 কেটে যাবে, তো বাঁচবে কি -1। তো -1কে আমরা এটা আবার হোল স্কোয়ার দিতে পারি। তারপরে দেখতে পাচ্ছি এটা আবার a square minus b square সূত্রে আবার চলে আসছে, তার মানে এটা যা আছে তাই রাখবো। এটাকে আমি বলবো এ প্লাস বি, মানে একবার +1 দিব, আর একবার x by 4 plus 4 by x minus 1। তার মানে এটা সূত্র কি a square minus b square, মানে এ প্লাস বি আর একবার এ মাইনাস বি, যেহেতু বিটা 1। এটাকে আবার একটু সাজিয়ে লিখি আমরা, x by 4 minus 4 by x, এটা x by 4 plus 1 plus 4 by x, x by 4 minus 1 plus 4 by x। তো আশা করি বুঝতে পারলাম যে 8 নম্বর অঙ্কটা কীভাবে হলো। এটা হলো তোমাদের 8 নম্বর অঙ্কের অ্যান্সার। এই 8 নম্বর অঙ্কটাকে একটু ভালো মতন প্র্যাকটিস কিন্তু করবে। এবার যাচ্ছে আমরা 9 নম্বর অঙ্কে। এটা 9 নম্বর অঙ্কটা দেওয়া আছে, তো প্রথমেরগুলো যা আছে তাই লিখছি।
তারপরে যেটা টু ওয়াই কিউব আছে এটাকে আমি লিখলাম y cube plus y cube, এটাকে ভেঙে দিলাম। তো দেখতে পাচ্ছি এটা a cube plus three a square b plus three a b square plus b cube। তাহলে এটা ফর্মুলার মধ্যে চলে আসে, সেই ফর্মুলাটা হচ্ছে কি এ প্লাস বি তার হোল কিউব, তারপরে প্লাস ওয়াই কিউব। তাহলে এটা হয়ে গেলো কি a cube plus b cube। তাহলে এটা হয়ে যাবে a plus b into a square minus a b plus b square। তো এটা এখানে এক্স প্লাস ওয়াইটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে a plus b a square minus a b plus b square। তাহলে এটা এক্স প্লাস টু ওয়াই, এটা হয়ে যাবে x square plus two x y plus y square, মানে একে ফর্মুলা ফেলে দিলাম। এবারে গুণ করে দিচ্ছি মাইনাস, এটা গুণ করলে হয়ে যাবে এটা x y minus y square plus y square। তো plus y square minus y square করে দিলাম, সমান সমান এক্স প্লাস টু ওয়াই, এটা x square two x y আর এক্স ওয়াই চলে গেলো, প্লাস এক্স ওয়াই, আর এটা হয়ে গেলো কত প্লাস ওয়াই স্কোয়ার। তো এটা হলো 9 নম্বর অঙ্কের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারলে অঙ্কগুলো কীভাবে হচ্ছে। তো আজ আমার অঙ্ক এ পর্যন্ত থাকবে, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এই বলে আজ আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।